নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ তোমাদেরকে শেয়ার করব কাঁকড়ার ঝাল রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে 10 পিস কাঁকড়া নিয়েছি। কাঁকড়ার যে মোটা দাঁড়গুলো সেগুলো বাজার থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। এবার এই কাঁকড়াগুলোকে ছাড়িয়ে নেব। দেখো, প্রথমের উপরে একটা মোটা খোলা থাকে, সেটা তুলে নিলাম। নিয়ে দু সাইডে যে নোংরাটা সেটাও ফেলে দিচ্ছি। ওটা বেশ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার আর একটা দেখাচ্ছি, পেছনের দিকে যে পাতলা যে শক্ত খোলাটা থাকে সেটাও ফেলে দিলাম, আর উপরের যে শক্ত মোটা খোলাটা থাকে সেটাও খুলে নিচ্ছি। নিয়ে এই দু সাইডে যে নোংরাটা থাকে ওটাও পরিষ্কার করে নিচ্ছি। এই একইভাবে বাকি কাঁকড়াগুলো পরিষ্কার করে নেব। বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, সব কাঁকড়াগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে এবং জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দাঁড়গুলো ধুয়ে নিয়ে রাখা হয়েছে। দাঁড়গুলো একটু ফাটিয়ে নিয়েছি যাতে খাওয়ার সময় একটু সুবিধা হয়। এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার দাঁড়গুলো নুন আর হলুদ মাখিয়ে নেব। কাঁকড়া খেতে কে কে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য 1 ইঞ্চি মতন আদা, 7-8টা মতন রসুনের কোয়া আর কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে 7টা, আর সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। এবার প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিলাম। নিয়ে এবার এক এক করে কাঁকড়াগুলো দিয়ে দেব। এবার কাঁকড়াগুলোকে বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ ভেজে নেওয়ার পর তারপরে উল্টে পরে পিঠটা ভালো করে ভাজতে হবে।
এই একইভাবে বাকিগুলো ভেজে নেব। দেখো কাঁকড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কাঁকড়ার দাঁড়গুলো ভেজে নেব। কাঁকড়ার দাঁড়গুলোকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। কাঁকড়ার দাঁড়গুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। এবার এগুলো প্লেটে তুলে নেব। এবার এই একই কড়াইতে আর একটু সর্ষের তেল দেব। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা বেশ হালকা ভাজা হবে, তারপরে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। পেঁয়াজটাকেও বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পেস্টটা করে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে পেস্টটা, ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো ভালো হবে, রান্নাটাও কিন্তু খেতে টেস্টি হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম রেখে, যেন মশলাটা না পড়ে।
টমেটোটাও বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে টমেটোটা গলে যায়। মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়া মাছ। কাঁকড়া মাছ কে কে খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কাঁকড়া মাছটা দিয়ে বেশিক্ষণ কষবো না, 1-2 মিনিট মতন কষলেই হয়ে যাবে। যেহেতু মশলাটা এর আগে কষিয়ে নিয়েছি ওই জন্য বেশিক্ষণ কষবো না। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা বেশি দেব না, অল্প পরিমাণেই দেব। আর একটু জল দেব। আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেম একদম বাড়িয়ে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই সময় বেশিক্ষণ লাগে না টাইম রান্নাটা করতে। দেখো একদম ফুটে উঠেছে। এবার সুন্দর করে বেশ শুকিয়ে নিতে হবে। একদম কষা কষা হবে সেরকম করে রান্নাটা করতে হবে। এবার এই সময় একটু দেখে নেবে নুনটা ঝালটা ঠিক আছে কিনা। একদম কিন্তু কষা কষা হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিলাম। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.